এই ট্রেনের জেনারেল কোচে একদম যেও না। শান্তিনিকেতনের সোনার ঝুড়ির সব জিনিসপত্র কিন্তু এই মেলায় বিক্রি হচ্ছে। এইগুলো সব বিক্রি হচ্ছে দুশো টাকা করে। পাটের তৈরি রবীন্দ্রনাথ ঠাকুর, সমস্ত জুতো কিন্তু পাটের তৈরি। এই দেখো বন্ধুরা অক্টোপাস নাগরদোলা, দেখো পুরো ইউনিক নাগরদোলা। এই নাগরদোলাটার নাম ফিশ বি। শান্তিনিকেতন আসো তারা অনেকেই ভাবো কোথায় থাকবো। কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না। চলো স্টেশনে যাই। সবাইকে শুভ সকাল। তো এখন আমি আছি আপাতত আড়ংঘাটা স্টেশন। এত কুয়াশা চারিদিকে দেখতেই পাচ্ছ। বাড়ি থেকে সাড়ে পাঁচটার সময় বেরিয়েছি, আর আড়ংঘাটা থেকে আমার ট্রেন আছে ছটা তেরোর গেদে মাঝেরহাট লোকাল। তো ওই ট্রেনে করেই যাবো আমি নৈহাটি। নৈহাটি গিয়ে ধরবো মা তারা এক্সপ্রেস। তো চলো এখন আর কিছুক্ষণ পরে আমার ট্রেন আসতে চলেছে, সরাসরি তোমার সঙ্গে গিয়ে নৈহাটিতে দেখা করছি। ঘড়ির কাঁটায় সময় এখন সাতটা বেজে তিরিশ মিনিট, আর আমি চলে আসলাম নৈহাটি স্টেশন। আর কিছুক্ষণ পরেই আসবে আমার ট্রেন বোলপুর শান্তিনিকেতন যাওয়ার জন্য মা তারা এক্সপ্রেস, ট্রেন নাম্বার একশো একত্রিশ সাতাশি। শিয়ালদা থেকে রোজ সাতটা বেজে কুড়ি মিনিটে ছেড়ে আসে, আর নৈহাটি এসে পৌঁছায় সাতটা বেজে চুয়ান্ন মিনিট।
সাত আট শিয়ালদা রামপুরহাট মা তারা এক্সপ্রেস পাঁচ নম্বর প্ল্যাটফর্মে আসছে।
চার থেকে পাঁচ মিনিট লেটে আমাদের ট্রেন চলে আসলো স্টেশন নৈহাটি পাঁচ নম্বর প্ল্যাটফর্মে। আর ভিড়ের লেভেলটা দেখো আলাদাই। ঘড়ির কাঁটায় সময় এখন আটটা বেজে দুই মিনিট। কিছুক্ষণের দেরিতে চলে আসলো আমাদের ট্রেন একশো একত্রিশ সাতাশি মা তারা এক্সপ্রেস। কোনো রকম ঠেলে ঠুলে ভিতরে আসলাম, বিশাল ভিড় ট্রেনে। যদি ভাবো জেনারেলে যাবে তাহলে কিন্তু সাবধান, ভিতরটা তোমাদের দেখাবো। কোনো রকম চেপে চেপে এসছে এখানে। নির্ধারিত সময় থেকে দশ মিনিট লেটে আমাদের ট্রেন ছেড়ে দিল নৈহাটি স্টেশন থেকে। তো এবার আমাদের নেক্সট অফিস ব্যান্ডেল। মা তারা এক্সপ্রেস শিয়ালদা থেকে ছেড়ে আসার পরে মাত্র চারটে স্টপেজ দিয়েই পৌঁছে যাবো আমরা বোলপুর শান্তিনিকেতন। নৈহাটি থেকে ছাড়ার সময় আমাদের ট্রেন দশ মিনিট লেট ছিল, কিন্তু ব্যান্ডেল ঢোকার সময় টাইম কভার করে নিয়েছে। প্রায় পাঁচ মিনিট অ্যাডভান্স আমরা ব্যান্ডেল ঢুকে গেলাম। আর ব্যান্ডেলের টাইম হচ্ছে আটটা বেজে তিরিশ মিনিট।
হ্যাঁ, স্টেশন পান্ডুয়া, এখানে আমাদের ট্রেনের কোনো অফিসিয়াল স্টপেজ নেই, সিগন্যাল হয়তো পাইনি তার জন্য দাঁড়িয়েছে। যদি তোমরা শান্তিনিকেতন কিংবা তারাপীঠ ঘুরতে যাও, আমি একটা কথাই বলবো, এই ট্রেনের জেনারেল কোচে একদম যেও না, সিট কনফার্ম করে তারপরেই যেও। জেনারেলে গেলে এই অবস্থা হবে, বিশাল ভিড়, কোনো রকম প্যাক হয়ে দাঁড়িয়ে আছি। দেখো ভিতরটা কি অবস্থা। নৈহাটি থেকে ছেড়ে এসে ব্যান্ডেল দাঁড়িয়েছিল, তারপরে আমাদের নেক্সট স্টপেজ বর্ধমান জংশন, তারপরে গুসকরা, তারপরে আমরা গিয়ে নামবো বোলপুর শান্তিনিকেতন। এসে পৌঁছালাম গুসকরা। এবার আমাদের নেক্সট স্টেশন বোলপুর শান্তিনিকেতন। এত ভিড় ট্রেনের মধ্যে কি বলবো, যাই হোক কোনো রকম দাঁড়িয়ে আছি। তো নেক্সট স্টেশন বোলপুর আসছে, তারপরে পাবো শান্তি। নির্ধারিত সময় থেকে আধ ঘন্টার দেরিতে আমরা চলে আসলাম বোলপুর শান্তিনিকেতন স্টেশন। বাইরে থেকে দেখতে কিছুটা এরকম বেশ সুন্দর প্ল্যাটফর্মটা বানানো হয়েছে, মানে খুবই সুন্দর লাগছে। এটা হচ্ছে এন্ট্রেন্স গেট, আর আমরা এই পাশ দিয়ে বেরিয়ে আসলাম। আর এখন সময় এগারোটা বেজে দুই মিনিট। এখান থেকে টোটোতে করে আমাদের যেতে হবে মেলা প্রাঙ্গণে। স্টেশন থেকে মেলা প্রাঙ্গণে যাওয়ার আগে একটা টিপস তোমাদের দিয়ে দিই। এইখানে আছে এটিএম, এটিএম থেকে তোমরা ক্যাশ উইথড্রল করে নিও, সঙ্গে করে ক্যাশ রেখো, ওটাই বেস্ট হবে তোমাদের। তো এখান থেকে আমি এখন টোটো ধরবো, টোটো ধরে যাবো ডাইরেক্ট মেলা প্রাঙ্গণে। তো এখন আমরা তিরিশ টাকা পার হেড দিয়ে যাবো মেলায়। আর স্টেশন থেকে বেরিয়ে তোমরা একটা মিউজিয়াম দেখতে পারো, এই পাশে রয়েছে রেল মিউজিয়াম, গীতাঞ্জলি সংগ্রহশালা। তো তোমরা এখানে ভিতরে ঢুকে দেখতে পারো সব কিছু। তো এখন আমাদের হাতে অনেক কম সময়, তাই এখন কোনো মিউজিয়াম বা কোনো স্পটে যাব না, ডাইরেক্ট যাব মেলায়। আরও একটা জিনিস তোমাদের দেখে দিই, এখানে রয়েছে একটা বীরভূম জেলা পুলিশের পক্ষ থেকে এই যে একটা ম্যাপ রয়েছে, মেলাটা কোথায় হচ্ছে, এই যে এখানে হচ্ছে মেলাটা, আর এই যে পুরো ম্যাপটা তোমরা দেখতে পারবে। আর আমরা এখন আছি আপাতত এই যে বোলপুর স্টেশন, পুরো ম্যাপটা দিয়ে দিয়েছে বীরভূম পুলিশ। পৌষ মাসের পৌষ মেলা চলছে, তাই আমরা দেখতে আসলাম। তাছাড়াও শান্তিনিকেতনে আছে অনেক কিছু ঘোরার জায়গা, অত কিছু ঘুরে দেখাতে গেলে একদিন থাকতে হবে, তারপরে তোমাদের সব কিছু দেখাতে পারবো। তো আজকে আমাদের মেন উদ্দেশ্য মেলা ঘুরে দেখার, তাই মেলায় যাব। কত টোটো, কৃষ্ণনগরের থেকেও বেশি টোটো মনে হচ্ছে এইখানে। এই টোটোতে করে আমরা যাব। স্টেশন থেকে বেরিয়ে উঠে পড়লাম টোটোতে, তিরিশ টাকা করে নেবে আমাদের, নিয়ে যাবে পুরো মেলার ওইখানে। তো এখানে থাকার অপশনও অনেক কিছু আছে, তোমাদের সব ওইখানে গিয়ে দেখাচ্ছি। আগে মেলার ওইখানে যাওয়া যাক। তো আমাদের নামানো হলো গেট নাম্বার ওয়ানের কাছে। এখানে লেখা আছে এটা গেট নাম্বার ওয়ান। এখান থেকে মাত্র পাঁচশো মিটার মতো হেঁটে গেলে আমরা পৌঁছে যাবো মেলা যেখানে হচ্ছে। তো এরকম গেট কিন্তু অনেক আছে। আর এই জায়গাটার নাম হচ্ছে টিভি সেন্টার, দূরদর্শন সেন্টার বা যাই হোক তোমরা বলতে পারো শান্তিনিকেতন টিভি সেন্টার। তো এখান থেকে এখন আমাদের সামনের দিকে হেঁটে যেতে হবে। তো পৌষ মেলাতে কিন্তু আমি একা আসিনি, আমার সঙ্গে আছে আরও দুজন, এই যে রাকেশ দা আছে আর শুভম ভাই আছে। তো কথা হচ্ছে যারা শান্তিনিকেতন আসো তারা অনেকেই ভাবো কোথায় থাকবো। তোমাদের একটা বেস্ট অপশন বলে দিই, যদি শান্তিনিকেতন ঘুরতে আসো তাহলে ভারত সেবাশ্রম রয়েছে এখানে শান্তিনিকেতনে, ওইখানে রিজনেবল প্রাইসে তোমরা রুম পেয়ে যাবে খুব ভালো কোয়ালিটির। তো আজকে আমরা তো থাকবো না, আমরা যাবো মেলায়, তার জন্য এই যে এই পাশে যেতে হবে এখন আমাদের মেলা। এইদিকে আমরা কিন্তু মেলার মধ্যে এখনো প্রবেশ করিনি, আশপাশ দিয়ে অনেক দোকান দেখতে পারবে, নানান রকম জিনিস বিক্রি হচ্ছে, ফোল্ডিং চেয়ার থেকে শুরু করে ফোল্ডিং টেবিল, তাছাড়াও এই যে ছোটো ছোটো গাড়ি সব কিছু বিক্রি হচ্ছে। এখন আরও কিছুটা পথ আমাদের সামনের দিকে হেঁটে যেতে হবে, তারপরে আমরা পৌঁছাবো মেলায়। আর মেলার আগেই রয়েছে অনেক এরকম দোকান। আরও একটা জিনিস তোমাদের দেখাই, এখানে বিক্রি হচ্ছে শান্তিনিকেতন স্টাইলের নানান রকমের জিনিস। দাদা সব এগুলো চীনামাটির, মাটির তাওয়া, গ্যাসে উনুনে সব কিছুতে বসানো হবে। দিদি এগুলোর দাম কেমন আছে? একশো টাকা, মাত্র একশো টাকা, একদম রিজনেবল প্রাইস। তোমরা দেখতে পাবে মাটির তাওয়া। শান্তিনিকেতনের এই পৌষ মেলা শুরু হয়েছিল আঠেরোশো আটানব্বই সালে রবীন্দ্রনাথ ঠাকুরের উদ্যোগে। প্রতি বছরই এই মেলাটা হয়, কিন্তু করোনার সময় কিছু বছর বন্ধ হয়েছিল। আবার দু হাজার চব্বিশ সাল থেকে শুরু হয়েছে এই মেলাটা, এইবার পঁচিশ সালে। এই পাশে রয়েছে বিশ্বভারতী, আর এটা হচ্ছে বাংলা বিভাগ। এই পাশ দিয়ে সামনে দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। আর এই যে সামনেই হয়তো রয়েছে মেলার গেট, এই যে রয়েছে মেলার গেট, ঢুকে পড়লাম ভিতরে। আর ঢুকতেই চারিদিকে রয়েছে অনেক দোকান, নানান রকম মিষ্টি জিনিস থেকে শুরু করে সবকিছু বিক্রি হচ্ছে। এই একটা দোকান দেখো, পরপর সব সাজানো রয়েছে নানান রকমের মিষ্টি। কাকা এগুলো কি পিস হিসেবে না ওজন হিসেবে?
ওজনেও পাওয়া যায়, পিসেও পাওয়া যায়।
পিস কত করে নিচ্ছ?
দশ টাকা, সব রকমের দশ টাকা।
সব রকমই দশ টাকা করে। দেখো সমস্ত রকমের গজা, এগুলো গজা তো গজা রয়েছে দশ টাকা করে পিস তোমরা পেয়ে যাবে, ওজনেও পেয়ে যাবে।
গজা।
কোনোদিন আমি মেলায় দেখিনি এই জাল বিক্রি হতে। এই দেখো জাল বিক্রি হচ্ছে একটা দোকানে। তাছাড়াও অনেক রকম জিনিস রয়েছে। এই যে দেখতে পারবে এই একটা দোকান, জামা কাপড় থেকে শুরু করে সবকিছুই রয়েছে। কিতনা রুপয়া প্রাইস?
कितना कितना करके ले रहे हो? सौ सौ रुपया देसला काटिए अंदर पूछ दो, फटक ए भाई।
সौ রুপয়া। ঘড়ির কাঁটায় সময় এখন সাড়ে বারোটা, আর সাড়ে বারোটার সময় মেলাতে দেখো এরকম লেভেলের কিছুটা ভিড়, দেখে যেন মনে হচ্ছে হাট। জামা কাপড় থেকে শুরু করে সব কিছু বিক্রি হচ্ছে মেলাতে। এরকম মেলা আমি জীবনে কোনোদিন দেখিনি, এই আমার প্রথম। যাই হোক, এই একটা দোকান দেখতে পাচ্ছি, নানান রকমের জিনিস বিক্রি হচ্ছে, চাদর বিক্রি হচ্ছে দেড়শো করে, দেড়শো করে বিক্রি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ চাদরগুলো। দাদা কত করে? দুশো টাকা করে। এই যে দেখতে পাচ্ছ এইগুলো সব বিক্রি হচ্ছে দুশো টাকা করে। এই একটা দোকান আমার ইউনিক লাগলো, এখানে চলে আসলাম। নানান রকমের ইউনিক চাদর রয়েছে এখানে বিক্রি হচ্ছে। দেখো নানান রকমের চাদর। কত করে এইগুলো? সাড়ে তিনশো করে। আর এই যে আড়াইশো। এই জায়গাটা ঢোকার পরে আমার একটু কনফিউশন হচ্ছে, আমরা কি আদৌ মেলাতে এসেছি? তো এখনো কোনো নাগরদোলা থেকে শুরু করে কোনো কিছু দেখিনি। চারিদিকে জামা কাপড় বিক্রি হচ্ছে, দেখো প্রত্যেকটা দোকানে কিন্তু জামা কাপড় বিক্রি হচ্ছে, মনে হচ্ছে জামা কাপড়ের হাট। তো চলো শুনে দেখবো এখানকার লোকাল কাউকে, এটা কি আদৌ মেলা? আমার একটু সন্দেহ হচ্ছে। দেখো নাচছে আর বিক্রি করছে, পাগলের মতো নাচছে। দোসো মে দোসো মে দোসো মে। জামা কাপড়ের দোকানগুলো দেখে ভেবেছিলাম এটা হাট, তারপর শুনে জানতে পারলাম এটা হাট না, এটা মেলা। এটাই হচ্ছে শান্তিনিকেতনের পৌষ মেলার ইউনিকনেস, মানে এই মেলাতে সবকিছুই পাওয়া যায়। জামা কাপড়ের সেকশন দেখলাম, এবার আমরা ঢুকলাম এই পাশে। এই পাশে বিক্রি হচ্ছে ব্যাগ থেকে শুরু করে নানান রকম ভ্যারাইটি জিনিস। এগুলো কি গাছ? সঞ্জীবনী গাছ। ওই গাছগুলো কি এরকম হয়ে যাবে? আদৌ হবে তো? একদম গ্যারান্টি। দেখো এই গাছগুলো কত করে এগুলো? মেলায় ঢুকে আমি একটা জিনিস মিস করছিলাম, এখানকার নাগরদোলা কোথায়? এই দেখো এবার আমরা চলে এসেছি নাগরদোলা সেকশনে। এই পাশ দিয়ে কিন্তু প্রত্যেকটা রয়েছে নাগরদোলা, এই পাশে রয়েছে ড্রাগন ট্রেন, এই পাশে বেলুন রয়েছে, আর এখানে একটা নাগরদোলা রয়েছে। এটা কি? এটা এটা আমি জানি না, তোমরা জানলে পরে কমেন্ট করে জানিও এটার নাম কি। পুরো অন্যরকম, ব্রেক ড্যান্সের মতো বসার জায়গা, কিন্তু এটা অন্যরকম পুরো। আর এই পাশে রয়েছে বড় বড় দুটো নাগরদোলা, মানে রাতে যে কত সুন্দর লাগবে এইগুলো, সেটা রাতে আসলে বোঝা যাবে। এই দেখো লাট্টু। নাগরদোলার বিষয়টা তোমাদের বলি, এই মেলাতে নাগরদোলা চালু হয় সকাল নটা থেকে, সকাল নটা থেকে সারা রাত হয়তো চলে। আর এই যে দেখতে পাচ্ছ এই লাট্টু, এই লাট্টুতে চড়তে হলে তোমাদের আশি টাকা লাগবে। আর এই যে এটা রয়েছে বড় নাগরদোলা, এটার একশো টাকা টিকিট। আর এই দেখো বন্ধুরা, অক্টোপাস নাগরদোলা চালু হয়ে গেছে, এটার টিকিট মূল্য একশো টাকা। দেখো একদমই ইউনিক নাগরদোলা, আমি প্রথম দেখলাম। প্রথমে তোমাদের জামা কাপড়ের সেকশন দেখিয়েছি, তারপর আমরা চলে আসলাম এই পাশে রয়েছে, এই পাশে সমস্ত রকমের নাগরদোলা, আর এই পাশে রয়েছে খাবারের দোকান। আরও ওই পাশে কি কি আছে আমি জানি না, সবকিছু মোটামুটি তোমাদের ঘুরে দেখাবো। অনেকগুলো নাগরদোলা দেখতে দেখতে আসলাম এই একটা জায়গায়, এই একটা নাগরদোলা। দাদা এটা কি? এটা এটাকে কি বলে? সুনামি। আর এখানকার টিকিট সম্পর্কে একটা জিনিস ইউনিক লাগলো, ব্যাকে একশো টাকা আর ফ্রন্টে দেড়শো টাকা। আর এটার নাম সুনামি, এখন আপাতত চলছে না। এই পাশের টিকিট দেড়শো টাকা, ওই পাশের টিকিট একশো টাকা। সুনামি তোমাদের দেখিয়ে আসলাম। এই পাশে রয়েছে আরও একটি লাট্টু, এটাও কিন্তু আশি টাকা। আর এই আরও একটা নাগরদোলা রয়েছে, এই নাগরদোলাটার নাম আমি কি জানি না। দেখো এই একটা নাগরদোলা, দাদা এটার নাম কি? এটার নাম কি? ফিসবি। দৌড়ে ছুটে আসলাম সুনামি দেখার জন্য। এই দেখো সুনামি নাগরদোলাটা চালিয়েছে, কিছুটা এরকম তোমরা দেখতে পারবে। এই যে দেখো পুরো ইউনিক নাগরদোলা সুনামি। কিছুক্ষণ আগে সুনামি দেখে আসলাম, আর এই পাশে চালু করে দিয়েছে ফিসবি। সমস্ত নাগরদোলাই কিন্তু দুপুরে চালানো হয়। অনেকের মনেই প্রশ্ন থাকে দুপুরবেলা যাচ্ছি মেলাতে, আদৌ কি নাগরদোলা চড়তে পারবো? এই দেখো প্রত্যেকটা নাগরদোলাই চলছে। এটা যেমন ফিসবি কিছুক্ষণ আগে চালু ছিল না, এখন চালু হলো। আর এই নাগরদোলাটা দেখো পুরো আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। দেখো দেখো কোথায় তুলছে, পুরো উল্টে দিচ্ছে মনে হচ্ছে। যাই হোক দেখো একশো টাকা করে টিকিট। আর এই পাশে লাট্টু ঘুরছে, ওই পাশে রয়েছে ফিসবি, আর এই পাশে রয়েছে সুনামি। নাগরদোলা দেখে চলে আসলাম এবার মেলা প্রাঙ্গণের মাঝখানে। এখানে রয়েছে একটা মঞ্চ, এখানে সারা দিন কিন্তু অনুষ্ঠান হয়। দেখো দেখতে পাচ্ছ এখনো অনুষ্ঠান চলছে এখানে। এখন কিন্তু এখানে গান হচ্ছে, মানে সারাদিনই বলতে পারো গান চলে, আর লোকে সবাই বসে বসে দেখে। তো এখন প্রোগ্রাম হচ্ছে, চারিদিকে অনেকটা জায়গা করা রয়েছে। তো এটা ঠিক মাঠের মাঝখানে হবে হয়তো। সামনেই রয়েছে মঞ্চ, আর মঞ্চের এই পাশে আসলে তোমরা দেখতে পারবে এখানে রয়েছে ন্যাশনাল জুট বোর্ড। এখানে কিন্তু সমস্ত জিনিস পাটের, সব দেখবো আমরা ভিতরে গিয়ে। এখন এইখানে লেখা আছে এন্ট্রি, এটা প্রবেশ। এটা কিন্তু বিশাল ভিড়, প্রত্যেকটা দোকানে কিন্তু পাটের জিনিস বিক্রি হচ্ছে। দেখো নানান রকমের পাটের জিনিস বিক্রি হচ্ছে, পুরো সেকশনটাই পাটের। আর এই দোকানটা দেখো ঘরে টানানোর জন্য, পুরো পাটের তৈরি। ওই সামনে ওটা রয়েছে উনিশশো টাকা, আর এইগুলো হচ্ছে পনেরোশো টাকা করে, আর ওটা হচ্ছে সতেরোশো টাকা শুনে জানতে পারলাম। দেখো এই ব্যাগগুলো বিক্রি হচ্ছে, এগুলোও কিন্তু পাটের তৈরি, কিন্তু দেখে বোঝার উপায় নেই। এই যে এটার দাম তিনশো কুড়ি টাকা, আর এটার দাম তিনশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটার দাম কিন্তু মেনশন করা আছে। আর এই দেখো সুন্দর সুন্দর সব ব্যাগগুলো বিক্রি হচ্ছে, এটাও পাটের তৈরি, বেশ ভালো লাগছে দেখতে এগুলো। চারিদিকে রয়েছে নানান রকমের পাটের জিনিসের দোকান, তার মাঝখানে এই একটা দোকান আমার ইউনিক লাগলো। এই দেখো এইগুলো কিন্তু পাটের জিনিস, দেড়শো টাকা করে এগুলো রয়েছে। আর এইগুলো ও এগুলো চারশো টাকা করে, সরি এগুলো চারশো টাকা করে রয়েছে। আর নিচের এইগুলো রয়েছে সাড়ে তিনশো টাকা করে।
আর এই যে দেখতে পাচ্ছ কানের তা, এগুলোও কিন্তু পাটের তৈরি। এই একটা দোকানে চলে আসলাম, এখানে বিক্রি হচ্ছে পাটের জুতো। দাদা এগুলো কি সবই পাটের? পাটের জুতো দেখো, পাট দিয়ে যে এমন এমন জুতো তৈরি করা সম্ভব এটা আমি কোনোদিনই জানতাম না। দেখো এখানে আসার পরে জানতে পারলাম সমস্ত জুতো কিন্তু পাটের তৈরি, পাটের তৈরি রবীন্দ্রনাথ ঠাকুর। দাদা এটার দাম কেমন আছে?
এটার দাম আছে তিন হাজার।
তিন হাজার টাকা। দেখো পাটের তৈরি রবীন্দ্রনাথ ঠাকুর আছে, মা দুর্গা আছে, গৌতম বুদ্ধ আছে। শান্তিনিকেতনের এই মেলাটা শুরু হয়েছিলই কিন্তু লোকাল হস্তশিল্পকে প্রমোট করার জন্য। ঠিক তেমনই এখানে কিন্তু প্রত্যেকটা হস্তশিল্প জিনিস রয়েছে, তোমরা দেখতে পারবে ব্যাগ থেকে শুরু করে প্রিন্ট। এই যে ফটো দেখতে পাচ্ছ, এই একটা দোকান চোখে পড়লো, কত সুন্দর সুন্দর ফটো ফ্রেম রয়েছে। দাদা সব কিছুই পাটের, তাই না? দেখো এই ফটোগুলো কত সুন্দর লাগছে। সামনে রয়েছে একটা দারুণ ফটো ফ্রেম। দাদা ওইগুলোর দাম কেমন আছে?
সাইজের উপরে দাম।
ওই যে ওই বড়গুলো
দু হাজার আটশো।
দু হাজার আটশো টাকা। দেখো সামনে দু হাজার আটশো টাকার একটা ফটো ফ্রেম রয়েছে, তোমাদের জুম করে একটু দেখাই। দেখো কতটাই না সুন্দর। আর এটাতে কিন্তু থ্রি ডি এফেক্ট আছে, তোমরা ভিডিওর মাধ্যমে বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু থ্রি ডি এফেক্ট আছে, ফটোগুলো খুবই সুন্দর দেখতে। দাদা এই ছোটোগুলোর দাম কেমন আছে?
তিনশো কুড়ি।
তিনশো কুড়ি টাকা করে। দেখো কতটাই না সুন্দর। এ দেখো থ্রি ডি এফেক্টটা বুঝতে পারছো সাইড থেকে? নারকেল গাছ রয়েছে, এখানে একটা পাখি রয়েছে, আর এখানে আরও একটা পাখি রয়েছে। এগুলো দেখতে বেশ সুন্দর। আর এই স্টলটাই আমার সব থেকে বেশি ইউনিক লাগলো সব জিনিসপত্রগুলো দেখে। পাটের তৈরি ব্লেজার, দাদা দাম কেমন আছে এগুলোর? পনেরোশো টাকা। পাটের তৈরি ব্লেজার, ব্লেজার থেকে শুরু করে সমস্ত কিছুই আছে। তা তোমরা কি এগুলো সব নিজের হাতে বানাও? নিজের হাতে বানানো। জুট সেকশন থেকে এবার আমি চলে আসলাম শিশু বান্ধব কর্নার। দেখো এরকম কিন্তু ভাগ ভাগ করা রয়েছে প্রত্যেকটা জায়গা। আর এই সামনে রয়েছে একটা সেকশন। এই একটা দোকানে চলে আসলাম, এখানে বিক্রি হচ্ছে কার্পেট, নানান রকমের কার্পেট রয়েছে। বিশেষ করে এই কার্পেটটা দেখো, এটা দেখে মনে হচ্ছে যেন মার্বেল। তো এইগুলো ইউপি থেকে এসছে শুনে জানতে পারলাম।
অসাধারণ অসাধারণ, এত সুন্দর বাজবে এটা আমি ভাবতেই পারিনি। দিদি এগুলো কি সব বাঁশের তৈরি? সব বাঁশের তৈরি? তাহলে এগুলো কিতে তৈরি করা হয়?
এগুলো আমাদের তাল গাছের পাতা দিয়ে পাতা দিয়ে বানানো হয়।
তাল গাছের পাতা,
এগুলো আছে যে আমরা ভুট্টা খাই, সেই ভুট্টার পাপড়ি দিয়ে আমাদের
ভুট্টা, ভুট্টার পাপড়ি দিয়ে বানানো।
এগুলো করা হয়।
কোনগুলো ভুট্টার পাপড়ি দিয়ে করা?
এও আছে ভুট্টা পাতা, এগুলো আছে সোনার থালা।
এগুলো অরিজিনাল ভুট্টার পাতা এগুলো?
কত সুন্দর দেখতে। আর ওই যে কাশফুলের মতো ওটা কি আছে? ওটা ওটা অরিজিনাল কাশফুল,
অরিজিনাল কাঠফুল আছে। এটা দেখুন, এটা আছে খেজুর গাছের চাপালি। এই খেজুর গাছের চাপালি দিয়ে আমরা যে এটা গোলাপ বানানো,
খেজুর গাছের চাপাটি গোলাপ বানানো হয়েছে। সব আপনারা নিজেরাই বানান?
আমাদের হস্তশিল্প মেলা, আমাদের কাঠ আছে।
দেখো কত সুন্দর সুন্দর হাতের কাজ। এই একটা দোকানে চলে আসলাম, এখানে কিন্তু বিক্রি হচ্ছে বেতের তৈরি নানান রকম জিনিস। এই যে দেখতে পাচ্ছ এই বসার জিনিস, এটা কিন্তু বেতের তৈরি। আর নিচে একটা চেয়ার আছে, সমস্ত জিনিসই বেতের তৈরি। বেত আর বাঁশের কম্বিনেশনে সব জিনিসগুলো বানানো রয়েছে, তোমরা দেখতে পারবে। কাকু এগুলো কি সব বাঁশ দিয়ে তৈরি? বেত দিয়ে তৈরি? বেতের তৈরি সমস্ত লাঠি রয়েছে, বেশ সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো কেমন দাম আছে? একশো টাকা আছে, পাঁচশো টাকা, হাজার টাকা, মানে সব রকমই আছে। দেখো সমস্ত জিনিস কিন্তু বেতের তৈরি। এটা তো মনে হয় এটাও বেত, তাই না? এত মোটা মোটা বেতের লাঠি দেখো। কাকা এগুলো কি
এগুলো মানে কাঠের, হ্যাঁ হ্যাঁ, ফুলের জিনিস।
বসার যে জিনিস, তাই তো? বসার টুল মতো টাইপসের। আর এগুলো কি পাটের তৈরি?
না, ঘাসের, ঘাসের, হ্যাঁ, উলু ঘাসের মতন।
এগুলো ঘাস তৈরি? কি ঘাস এগুলো? উলু ঘাসের মতো হয়।
হ্যাঁ, বেনাঝাড়, বেনাঝাড়ের মতন।
এগুলো ছিঁড়ে যাবে না?
না, হ্যাঁ হ্যাঁ, বসা যাবে।
খুব শক্ত, বসা যাবে। এই দেখো এখানে রয়েছে বসার মতো,
হুম,
নরম মতো রয়েছে, বেশ ভালো লাগছে বসে। কাকা কত করে এগুলো?
এগুলো সাড়ে আটশো।
সাড়ে আটশো টাকা দাম। মেলাতে তো অনেক কিছুই দেখালাম, এবার এখানে আসার পরে চোখে পড়লো এগুলো কি সব পিতলের তৈরি? পিতলের তৈরি, তাই না? এ দেখো প্রত্যেকটা জিনিস কিন্তু পিতলের তৈরি, তোমরা দেখতে পারবে। এরকম দোকান রয়েছে শান্তিনিকেতনের আসল জিনিস এই দেখো এখানে বিক্রি হচ্ছে। দাদা এগুলোর দাম কেমন আছে?
এগুলো বিভিন্ন দামের উপর আছে, একশো কুড়ি, একশো ষাট এরকম।
একশো কুড়ি একশো ষাট এরকম দামের উপরে। এগুলো সব শান্তিনিকেতনেরই, তাই না? এগুলোকে কি হার বলে?
এগুলোকে বলা হয় হ্যান্ডমেড জুয়েলারি।
হ্যান্ডমেড জুয়েলারি, তাই না? সামনে চুড়ি রয়েছে, এখানে হার রয়েছে, সবই কিন্তু শান্তিনিকেতন স্টাইলের তোমরা দেখতে পারবে। শান্তিনিকেতনের সোনার ঝুড়ির সব জিনিসপত্র কিন্তু এই মেলায় বিক্রি হচ্ছে। নানান রকমের হার থেকে শুরু করে সবকিছুই রয়েছে, দেখতে পারবে। দেখো বেশ সুন্দর একটা দোকান আমার চোখে লাগলো, তাই তোমাদের দেখাচ্ছি। দেখো নানান রকমের হার থেকে শুরু করে সবকিছু বিক্রি হচ্ছে এখানে। কিন্তু দেখতে পারবে সব প্রিন্টেড জিনিস বিক্রি হচ্ছে। তোমরা যদি চাও এখানে বানিয়ে আর কি আঁকিয়ে নিয়ে যাবে, সব কিন্তু সম্ভব। দাদা প্রিন্ট করে দেওয়া হয়, তাই না? বললে পরে কেমন চার্জ নাও?
ও জিনিসের উপরে, মানে জিনিস যেটা বিক্রি হচ্ছে ওর উপরে প্রিন্ট করলে চাইলে বললে পরে করে দেওয়া হবে। দেখো এখানে নানান রকমের জিনিস বিক্রি হচ্ছে, তোমরা এখানে কেনার পরে যেই প্রিন্টটা করাতে চাও সেই প্রিন্ট করিয়ে নিয়ে যেতে পারবে। চাদরের দোকানে চলে আসলাম, নানান রকমের চাদর রয়েছে। এই একটা চাদর আমাদের বেশ পছন্দ হলো। দাদা এটার দাম কত আছে? তিনশো কুড়ি টাকা দাম আছে। দেখো বেশ সুন্দর লাগছে। ওটা একটু দেখাও দাদা দেখি, ওটা একটু। এটার দাম কত আছে দাদা?
তিনশো কুড়ি।
এটাও তিনশো কুড়ি, এটাও তিনশো কুড়ি, এটাও তিনশো কুড়ি। এটাই বেশি সুন্দর লাগছে। দেখো এটা আমি চুজ করলাম, বেশ সুন্দর, তিনশো কুড়ি টাকা। তাছাড়াও আরও অনেক রয়েছে, সব এগুলো তিনশো কুড়ি টাকা করে, বিভিন্ন দামের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। দেখো বেশ সুন্দর। যত বেলা যাচ্ছে তত কিন্তু ভিড় বাড়ছে। এখন দেখো এই পাশে তোমরা দেখতে পারবে লোক সংখ্যা কিন্তু ডবল ট্রিপল হয়ে গেছে, এটুকু আমি বলতে পারি। যখন আমরা এসছিলাম তখন ছিল একদমই ফাঁকা, আর এখন অনেক লোক হয়ে গেছে। তো এখন টুকটুক করে বাইরের দিকে যাচ্ছি অন্য একটা রাস্তা দিয়ে, যদি তেমন কিছু দেখানোর মতো চোখে পড়ে অবশ্যই দেখাবো। শান্তিনিকেতনের মেলা ঘোরা কমপ্লিট, এখন আমাদের পেয়েছে খিদে। এই একটা দোকানে চলে আসলাম, নানান রকমের খাবার রয়েছে। দেখো চাউমিন থেকে শুরু করে ভাত, মোগলাই সব কিছুই বিক্রি হচ্ছে। তো এখন এখানে ভিতরে ঢুকে আগে কুপন করাতে হবে। সত্তর টাকা করে প্লেট দিয়ে কুপন কাটিয়েছিলাম। এই যে আমাদের চাউমিন চলে এসছে, এগ চাউ সত্তর টাকা করে প্লেট, কোয়ান্টিটি কিন্তু ভালোই, ভালো খেতে, বেশ ভালো। মেলা ঘুরে দেখা আর খাওয়া দাওয়া সবই কমপ্লিট। এখন আমি ছুটেছি স্টেশনের দিকে। তো এখন ট্রেন পাবো কিনা বলতে পারছি না। এখন যাবো টোটো স্ট্যান্ডে হেঁটে হেঁটে, তারপরে টোটো যেতে তো অনেক সময় লাগবে স্টেশনে, মানে এত ভিড় কি বলবো। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে করে সাবস্ক্রাইব। চলো দেখা করছি নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আজকের মতো এইটুকুই, বাই।